আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে আমি চলে আসছি জিঞ্জিরার ঐতিহ্যবাহী মিষ্টির যে কারখানাগুলো সেখানে। তার মধ্যে আমি যেই শোরুমে দাঁড়িয়ে আছি এটা হলো একদম মানে বিখ্যাত বলতে গেলে জিঞ্জিরার পুরান ঢাকার। তো ওনারা বহু বছর ধরে ওনাদের গৌরব ধরে রেখেছেন মিষ্টি, দই, তারপরে হচ্ছে লাড্ডু, তারপরে রসমালাই, তারপরে ছানা মিষ্টি। তো এখন হচ্ছে বেলা শেষের দিকে, এই জন্য সেই পরিমাণ কালেকশন নেই, সব সেল হয়ে গেছে। আর বর্তমানে এখন যা আছে অবশিষ্ট এগুলো হচ্ছে যে দেখেন ডিজাইন কালারফুল লাড্ডু, তারপরে হচ্ছে এটা বেশি চলে। ওই গ্রামের বাজারে দেখা যায় যে মতিচুরের লাড়ু যেগুলো আছে, মতিচুরের লাড্ডু বলে আর কি, গ্রাম অঞ্চলের যে হাটে পাওয়া যায়, ঠিক মানে ওইটাই একটু ভেরিয়েন্ট চেঞ্জ, একটু আপডেট ভার্সনে আর কি। এই যে তারপরে এটা মনে হয় উপরে নারিকেলের গুঁড়া ছিটানো না?
এটা সবাই করবে, এটাও ভালো লাগে।
হ্যাঁ, ওটাও ভালো। ওটা কেজি কত?
এটা 300 টাকা।
ওটা হচ্ছে 300 টাকা, যেটা উপরে গুঁড়ার মতো ছিটানো, ওটা হচ্ছে 300 টাকা কেজি।
আমার এটা বাবা, আমি তো মিষ্টি ছিলাম।
আর এটা মনে হয় 220 টাকা না?
এটা 220, এটা 350।
এটা 220 টাকা কেজি। আর এটা 350 টাকা কেজি। কারণ এটা হচ্ছে বিভিন্ন কালারফুল যেসব মানে সবই ফুড কালার, এগুলো খেলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু যা আছে এগুলো সব খাওয়া যায়।
এগুলি ফুড কালার, ফুড কালার।
হ্যাঁ, সব ফুড কালার। এই জন্য এটার একটু দাম বেশি, কারণ এটা একটু সাজসজ্জা করা বেশি, মানে একটু ডিজাইন করা আছে। আর হচ্ছে এই হচ্ছে ছানা মিষ্টি। ওনাদের এখানে যারা হচ্ছে সুগার ফ্রি, মানে চিনি কম এর মধ্যে আর কি, চিনি কমের মধ্যে যারা ছানা মিষ্টি খেতে চান তারা জিঞ্জিরা বাজারে আসলে এই চিনি কম দিয়ে আর কি ছানা মিষ্টি পেয়ে যাবেন। যে অতিরিক্ত যে ছানাতে মিষ্টিটা দেওয়া হয় ওই জিনিসটা ওনাদের এখানে পাওয়া যায় না। যখন খাবেন তখন মনেই হবে আপনি এমনি অটোমেটিক্যালি বুঝতে পারবেন যে মিষ্টিতে চিনি কম। তো খেতে বেশ ভালোই লাগে, আপনি খেতে বসলে অনেকগুলো একসাথে খেয়ে ফেলতে পারবেন। অনেকে ডায়াবেটিসের সমস্যা থাকে, তো ওনারা মিষ্টি থেকে বঞ্চিত হন, তা আপনারা চাইলে হয়তো বা টেস্ট করে দেখতে পারেন। তারপরে ওই যে ওনাদের বিভিন্ন জায়গায় মিষ্টি শেষ হয়ে গেছে প্রায়, বিভিন্ন ডিজাইনের মিষ্টি। সকাল সকাল এখানে অর্ডার দিয়ে বিভিন্ন হোটেলে চলে যায়, বিভিন্ন জায়গায় ওনাদের মিষ্টিগুলো সাপ্লাই হয়। তো আপনারা আসলে জেনে নিতে পারবেন আমি কতটুকু ঠিক বললাম না বেঠিক বললাম। তো আজকে এ পর্যন্তই। আর আমি দেখি যাবার আগে একটা ছানা মিষ্টি আমি টেস্ট করে দেখি কেমন লাগে। আমার মিষ্টি আমি নিজেই নিচ্ছি। একদম সফট, দেখেন একদম সফট, ভেঙে গেছে। বিদ্যুৎ না থাকার কারণে প্রপার কালারটা আপনাদের দেখাতে পারছি না আমি, তারপরেও আমি নিচ্ছি এখান থেকে, আমি টিস্যুতে করে নিয়ে নিচ্ছি।
একদম মানে চিনি নাই বললেই চলে, খুবই কম, মানে যতটুকু পরিমাণে মিষ্টিতে থাকা দরকার ঠিক অতটুকু পরিমাণেই আছে, খুব বেশিও না খুব কমও না। আমার ক্ষেত্রে হয় কি, বরাবরই আমি যে জিনিসটা বেশি মজা লাগে আমি তাড়াতাড়ি খেয়ে ফেলি, আজকেও তাই করলাম। তো আজকে এই পর্যন্তই। আপনাদের কিছু মন্তব্য থাকলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।